তোমাকে নবী বলে মেনে নেব, তুমি যা বলো সবই তো জাদু, তুমি সবকিছু জাদুর দ্বারাই করে ফেলো। গাছকে বলো উঠে আসতে, গাছ চলে আসে। হাতের ভিতরে রাখলে সে হাতের ভিতর থেকে তোমাকে তোমার নাম বলে দেয়। তুমি এত বড় জাদুকর হয়েছ, তবে তোমাকে আমি নবী বলে মেনে নেব যদি আকাশের চাঁদটা দুটুকরো করে দেখাতে পারো। আল্লাহর নবী পূর্ণিমার রাত্রিতে, পূর্ণিমার চাঁদের রাত্রিতে, সেই সময় নবী আমার, হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, নবী আমার কাবা শরীফের পেছন দিকে একটা, কাবা শরীফের পেছন দিকে একটা পাহাড় আছে। ওই পাহাড়টার নাম হলো কি জানেন? জাবালে আবু কুবাইস। চাচা জানকে বললেন, চাচা যান, ইতিপূর্বে আপনি যা বলেছেন আমি করেছি, কিন্তু আপনি আমাকে নবী বলে তো আর মানেন না, আল্লাহকে এক বলে তো মানেন না, প্রত্যেকবারে প্রতারণা করেছেন, ইচ্ছাকৃতভাবে আল্লাহকে অস্বীকার করেছেন আর আমার উপর অত্যাচার করেছেন। এবারে আপনি কি মন থেকে বলছেন? সেই সময় চাচা আবু জাহেল বললেন, বাবা মোহাম্মদ, এবারে আর তোমার সঙ্গে কোন রকম প্রতারণা করছি না। হে তরুণ যুবকেরা, এমন সময় দেখা যায়, লক্ষ্য করা যায়, আল্লাহর নবী জাবালে আবু কুবাইস পাহাড়ে উঠলেন। যে জাবালে আবু কুবাইস পাহাড়টা এখন ভাই আমার বাদশার বাড়ি বিল্ডিং হয়েছে, পাহাড়কে বাউন্ডারি করে, পাহাড়কে ঘিরে পাহাড়ের উপর বিল্ডিং হয়েছে। আপনারা জানেন, কাবা ঘরে যদি আপনি যান, উমরা হজ বা হজ করতে গেলেন, জাবালে আবু কুবাইস পাহাড়টা আপনি দেখবেন বাদশার ঘর। আমি মাত্র এক মাস হলো ঘুরে এসেছি ভাই, আমার সেই জায়গাগুলো আমার সব জানা আছে, দেখে এসেছি, বড় স্মৃতি বিজড়িত জায়গা। হে তরুণ যুবকেরা, আল্লাহর নবী জাবালে আবু কুবাইস পাহাড়ে চাঁদনির রাত্রিতে, পূর্ণিমা রাত্রিতে উঠে আকাশের চাঁদের দিকে আল্লাহর নাম নিয়ে শাহাদাত আঙুল দিয়ে ইশারা করেন। মাঝামাঝি একবার শুধু টানলেন, টানার সঙ্গে সঙ্গে চাঁদটা দুটুকরো হয়ে দুদিকে সরে চলে যায়। জোরে হবে না? আর জোরে হবে না? দুদিকে চলে যায়, চাঁদ দুদিকে চলে গেল। চাচা আবু জাহিল সেই সময় দেখে অবাক, হাই রে হাই, এ কি দেখালে মোহাম্মদ, এ কি দেখালেন? আল্লাহ নবী সেই সময় বলেছিলেন, চাচা যান, এটা আমার আল্লাহর ক্ষমতা, এটা আমার আল্লাহর শক্তি, আমার আল্লাহ কুদরতি ক্ষমতায় আমাকে দান করেছেন, তাই আমাকে আমার আল্লাহ এই নিয়ামতের অধিকার করেছেন। আমার আগুলের ইশারায় আকাশের চাঁদটা দুটুকরো হয়। জোরে হবে না? আরে জোরে হবে না?
ও শহরে মোহাব্বত जहां मुस्तफा है, वही घर बनाने को दिल चाहता है। জোরে হবে না, জোরে হবে না। सितारों से ये चांद कहता है हाय दम, तुम्हें क्या बताऊं वो टुकड़ों का आलम। सितारों से ये चांद कहता है हाय दम, तुम्हें क्या बताऊं वो टुकड़ों का आलम। इशारे में आका के इतना मजा था, इशारे में आका के इतना मजा था कि फिर टूट जाने को दिल चाहता है। জোরে হবে না? ভাইরা আমার, আল্লাহর নবীর আঙুলের ইশারায় আকাশের চাঁদ দুখানা হলো। বদমাইশ আবু জাহিল, সে তো নবীকে শুধু প্রতারণা করে, সে সব জেনে জেগে জেগে ঘুমালে তাকে তোলা যায় না, তোলা যায়? যে জেগে জেগে ঘুমাবে তাকে তোলা যায়? তোলা যায় না। আমার নবীর সঙ্গে ঠকবাজি করে সব সময়। আমার নবী চেষ্টা করেন যাতে আবু জাহিল সঠিক পথের দিশা পায়, আবু জাহিল যাতে করে আল্লাহর জাহান্নামার শাস্তি থেকে বাঁচে, সেই জন্য নবী চেষ্টা করেন। নাহলে আমার নবীর কিছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, আবু জাহিল মানল না, বলল, বাবা মোহাম্মদ, আগে জানতাম তোমার শক্তি এই পৃথিবীতে কাজ করে, জমিনে কাজ করে, তোমার শক্তি গাছের উপর কাজ করে, মাটির উপর কাজ করে, কোন মানুষের উপর কাজ করে। এখন দেখছি তোমার জাদু আকাশের চাঁদের উপর কাজ করছে। আল্লাহর নবীকে অস্বীকার করলো, নবী আমার ব্যথিত হলেন। এই ঘটনাখানা যে রাত্রিতে ঘটেছিল, সেই রাত্রিতে ভাই আমার, ওই ভাই আমার দোস্ত আমার, ওই কেরালার কোডুঙ্গলার ওই মিথালা গ্রামে চেরামান পেরুমল ভাই আমার ওই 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 বাদশা রাজা, তিনি কিন্তু ছাদের উপর বসে মানুষদের সঙ্গে খোঁজগল্পের মধ্যে মত্ত ছিলেন। সেই সময় হঠাৎ তিনি আকাশের দিকে তাকিয়েছিলেন। এই আকাশের দিকে তাকিয়ে দেখলেন হঠাৎ করে আকাশের চাঁদটা দুটুকরো হয়ে দুদিকে সরে চলে গেল।
এই ঘটনাটা তিনি দেখেছিলেন। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, এমন সময় বাদশা চেরামান পেরুমাল চিন্তিত হয়ে পড়লেন, আমার রাজ্যের মধ্যে কি কোনো বিপদ আসবে? সকালবেলা যত জ্যোতিষী ছিল তাদের ডাকলেন, সকলকে ডেকে বললেন, দেখো হিসাব নিকাশ করে দেখো কিছু বিপদ আছে নাকি, কোনো সমস্যা আছে নাকি। জ্যোতিষীরা সঠিক উত্তর দিতে পারলেন না। বাদশা বড় চিন্তিত হলেন। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, বহু পূর্বে থেকে ভারতের সঙ্গে আরবের ব্যবসা চলত। তৎকালীন যুগের সৌগন্ধের ব্যবসা, ভাই আমার ওই যে মূল্যবান কাঠের ব্যবসা, আরব সাগরের পাড়ি, এই কেরালা আরব সাগরের পাড়ি। কালকে আমি আরব সাগরের পাশেই জলসা করেছি ভাই আমার, সাগর পাশে আমাকে লোকেরা নিয়ে গেল, হুজুর সাগরটা দেখিয়ে নিয়ে আসি চলুন। আর গিয়ে দেখলাম, আহ, এই সেই সাগর, যেই সাগর পার করে হাজিরা হজ করতে যেত আগে। জোরে বলুন সুবহানাল্লাহ। আগে পানির উপর দিয়ে যেত, এখন আকাশে। বন্ধুরা আমার, তৎকালীন যুগ থেকে আরবের বণিকেরা কেরালার জামিনে আসে। বাদশা বড় চিন্তিত, বাদশা বেশ কিছুদিন ধরে বড় চিন্তিত, এই ঘটনার রহস্য বুঝতে পারছেন না। আরবের বণিকদের মাঝখানে খবরটা গেল, I I I করছি, আই করছি, ঘুরে এসো, যা ঘুরে এসো, ঘুরে এসো, আওয়াজ করলে হবে না, হ্যাঁ আওয়াজ করলে হবে না। এমন সময় দেখতে পাওয়া যায়, হে তরুণ যুবকেরা, বন্ধুরা আমার, বাদশার খবরটা তখন বণিকদের কাছে কেউ বলল, জানো আমাদের বাদশা এই এই ব্যাপারে এই ব্যাপার। বণিকরা বলল এই ব্যাপার, বাদশার কাছে আমাদের নিয়ে চলো, বাদশাকে আমরা আসল তথ্যটা দিতে পারবো যে চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার ঘটনা যেটা ঘটেছে এটা এখানকার ঘটনা নয়, এটা হলো আরবের মক্কা নগরীর ঘটনা। আমাদের দেশে একজন নবীর আগমন হয়েছে, সেই নবীকে আল্লাহ মহান স্রষ্টা বিরাট ক্ষমতা দিয়েছেন। তিনি মানুষকে তার ন্যায়ের পথে আহ্বান জানাচ্ছেন। আমার দেশে অন্যায় অত্যাচার পাপাচার তিনি বন্ধ করেছেন। যে দেশে একটা মানুষকে খুন করলে 100 জনকে তার বদলা নেওয়া হতো, যে দেশে একবার যুদ্ধ শুরু হলে 40 বছর ধরে স্থায়ী থাকত, যে দেশের মাইট is right, জোর মুল্লুক তার ছিল, নারীদের সম্মান ছিল না, নারীদের কোনো ইজ্জত ছিল না, জীবন্ত অবস্থায় কন্যা সন্তানকে ছোট বয়সে হত্যা করা হতো। সেই নবীর আগমনের পর থেকে মানুষ দলে দলে সেই নবীর শিষ্য হচ্ছে আর অন্যায় থেকে দূরে তারা ধাবিত হচ্ছে।
বাদশার কাছে, রাজা মশাইয়ের কাছে খবরটা গেল। রাজা মশাই তাদের রাজ দরবারে ডাকলেন, হে তরুণ যুবকেরা, বিভিন্ন ঐতিহাসিক বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন, তবে মূল শব্দে মূল কথায় সবাই কিন্তু এক। কারণ এটা আজকের কথা বলছি না, 627 খ্রিস্টাব্দের কথা বলছি, প্রায় আজ থেকে হাজার বছর আগে, হাজার কেন, আজকে 2025 সাল, 1500 বছর আগের কথা বলছি। অনেকভাবে বিকৃত হয়েছে ইতিহাস, কিন্তু ইতিহাস বিকৃত হলেও মূল কথার সঙ্গে সকল ঐতিহাসিকদের মিল আছে। বন্ধুরা আমার, হে আমার মুরব্বিয়ানিরা, এমন সময় বাদশা যখন জানতে পারলেন রাজা চেরামান পেরুমল, সেই সময় তখন রাজা চেরামান পেরুমল ওই বণিকদের সঙ্গে বড় ভালো আচরণ করলেন। বণিকরা যাচ্ছে বাবা কোথায়? বণিকরা তারা ব্যবসা সূত্রে এসেছেন বটে, কিন্তু তারা যেতে চান ভারতে শ্রীলঙ্কায়। শ্রীলঙ্কায় গিয়ে সিংহলে, শ্রীলঙ্কায় সিংহলে এই আদাম পাহাড় যেটা আছে, আদাম নবীর স্মৃতি বিজড়িত পায়ের ছবিটা তারা দেখতে চায়।
কষ্ট হচ্ছে আপনাদের? হবে না শেষ করে দেবো? কারা কারা চান না হাত তুলে দেখান। কিন্তু আমার টাইম শেষ, আমার আর একটা পাশে যেতে হবে জানেন। ঠান্ডার রাত তো কষ্ট দেবো না, ঠান্ডার রাত কষ্ট দেব না, আলোচনা তো করলে শেষ হবে না। জি হ্যাঁ।
হে তরুণ যুবকেরা, সংক্ষেপ করে বলি, অনেক বড় লম্বা ঘটনা। এমন সময় দেখতে পাওয়া যায় বাদশা বললেন, রাজামশাই চেরামান পেরুমল বললেন, হে আরবের বণিকেরা, তোমরা যে ঘটনা আমাকে শোনালে, তোমাদের কালচার, তোমাদের আখলাক, তোমাদের চরিত্র, তোমাদের ব্যবহার আর তোমাদের কথা আর তোমাদের নবীর জীবনী আমাকে মুগ্ধ করেছে। তোমরা যাও, শ্রীলঙ্কা থেকে যখন ফিরবে তখন আমার এখানে আসবে, এখান থেকে একটা বড় জাহাজ তৈরি করা থাকবে, সেই জাহাজে করে আমি এবং তোমরা সকলে তোমাদের নবীর দেশে, নবীর সান্নিধ্যে আমি যেতে চাই। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, এই ঘটনা এখন গোপন রাখবে। আমি রাজা হয়ে যদি চলে যাই সমাজে বিভ্রান্ত তৈরি হবে, তাই সমাজে যাতে বিভ্রান্ত না তৈরি হয় তোমরা গোপন রাখবে।
তোমরা যাও। তারা চলে গেলেন সিংহলে, অ্যাডাম পাহাড়ে গেলেন। আমরা বলি আদম পাহাড়, অমুসলিমরা বলে অ্যাডাম পাহাড়। এই অ্যাডাম পাহাড়ে আপনি যদি যান, সেখানে গিয়ে একটা বড় পায়ের ছাপ দেখতে পাবেন। আমরা বলি আদম নবীর পায়ের ছাপ, ইয়াহুদি নাসারারা বলে অ্যাডামের পায়ের ছাপ। আমরা যাকে বলি আদম, তারা বলে অ্যাডাম। আমরা বলি মা হাওয়া, তারা বলে ইভ। আমরা বলি দাউদ, তারা বলে ডেভিড। আমরা বলি সুলাইমান, তারা বলে সোলেমান। আমরা বলি মুসা, তারা বলে মোজেস। আমরা বলি ঈসা, তারা বলে যিশু। আমরা বলি মারিয়াম, তারা বলে মেরি। ব্যক্তিগুলো এক, শুধু নামগুলো আলাদা। হে তরুণ যুবকেরা, পৃথিবীর বেশিরভাগ মানুষ বিশ্বাস করে যে শ্রীলঙ্কায় যে পায়ের ছাপটা আছে সেটা হলো আদম নবীর পায়ের ছাপ।
হে তরুণ যুবকেরা, জান্নাত থেকে প্রথম হযরতে আদম নবীকে এই শ্রীলঙ্কার আদম পাহাড়ে নামানো হয়েছিল। তাই সে পায়ের ছাপ, শ্রীলঙ্কাটা তৎকালীন ভারতবর্ষের ভিতরে ছিল।
অর্থাৎ আদম নবী হলেন আমাদের পিতা, আমাদের আদি নবী। তিনি প্রথমে ভারতবর্ষে এসেছেন, পৃথিবীর প্রথম মানুষ ভারতবর্ষে আগমন করেছেন। তাই আমাদের আদি পিতা ভারতে আসার কারণে এই ভারতবর্ষ হলো আমাদের বাপের দেশ।
যারা বলে মুসলমানদের দেশ নয়, শুনে রাখো, মুসলমানদের বাপের দেশ হলো ভারতবর্ষ। কোথায় যাব আর মরলে এখানেই মরবো, কথা ঠিক না ভুল? এদেশের মাটির তলাতেই সবাই শুয়ে আছে, কথা ঠিক না ভুল? হ্যাঁ, যখন দেশভাগ হয়েছিল কিছু মানুষ বলে দেশভাগ নাকি মুসলমানরা করেছে। মিথ্যা কথা, ভুল কথা। মুসলমানরা ভারতবর্ষে আছে 100 জনের 14 জন। এই 14 জন মিলে দেশভাগ করে নিল, মনে হয় বিশ্বাসযোগ্য এটা? বলছে জিন্না ভাগ করেছে। আর জিন্না তো একজন, তখন কি নেতা কি শুধু একা জিন্না ছিল না আরো ছিল? জিন্নার একার তো ক্ষমতা দেশ ভাগ করে চলে গেল, এটাও মিথ্যা কথা। আসলে সবাই মিলে সিদ্ধান্ত করে জিন্নাকে ভাগ করে দিয়েছিল, এটা সত্য কথা। বুঝতে পারছেন? অনেক রকমের গেঁজাখড়ি কথাবার্তা বলে খালি রাজনীতি, দলবাজি, চেয়ার, গদি আর টাকা, এই তো অবস্থা।
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার বন্ধুরা, এমন সময় বেশ বহুদিন পরে যখন তারা ফিরল কেরালার জমিনে, আবার আরব সাগর দিয়ে তারা যাবে, তখন রাজামশাই তার দেশের মানুষদের উপর দায়িত্ব, গুরুত্বপূর্ণ ব্যক্তিকে দায়িত্ব অর্পণ করে বললেন, কিছুদিনের জন্য আমি এদের সঙ্গে আরবের জমিনে যেতে চাই। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, সঙ্গে নিলেন আদার তৈরি আচার, চলে গেলেন ওই সমস্ত মানুষগুলোর সঙ্গে আল্লাহর নবীর দরবারে। আল্লাহর নবীর দরবারে গিয়ে নবী পাকের ভাই আমার নূরওয়ালা চেহারাখানা দেখলেন, আগেই তো সবকিছু জেনেছেন, নবীর চেহারাখানা দেখে বললেন পড়িয়ে দিন কালেমা। কালেমা শরীফ পড়ে বিশ্ব নবীর শিষ্য হয়ে যান।
হে তরুণ যুবকেরা, নাম নিলেন তাজউদ্দিন, আল্লাহর নবীর সাহাবী হলেন। হে যুবকেরা, এর জন্য বলা হয় ভারতবর্ষের প্রথম সাহাবী হলেন এই চেরামান পেরুমল।
তিনি তার সঙ্গীদের নিয়ে যখন ভাই আমার আল্লাহর নবীর দরবারে কোন কোন রাওয়ায়াতে এসেছে 17 দিন ছিলেন। এই 17 দিন থাকার পরে আল্লাহর নবী 14 জন সঙ্গী দিয়ে এই চেরামান পেরুমলকে পাঠিয়ে দিলেন, যাও হিন্দুস্তানের জামিনে ফিরে যাও। সালটা হলো 629 সাল। এই 629 সালে বাবা হিন্দুস্তানের জামিনে ফিরে যাও।
হে যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, আল্লাহর নবী পাঠিয়ে দিলেন, যাও হিন্দুস্তানের জামিনে তোমাদের প্রয়োজন, তোমাদের মতো সৎ অনেস্ট মানুষদের দরকার। মানুষকে সঠিক পথের দিশা দেখাও, মানুষকে ন্যায় পরায়ণ এবং সততার দিকে আহ্বান করো।
চললেন চেরামান পেরুমল। ভাইরা আমার নাম হলো তাজউদ্দিন। তিনি ফিরতে শুরু করলেন। পথে ও ভাই আমার সালালা বলে একটা জায়গা আছে ওমান, এই ওমানের মতো ওমানে এসে সালালা নামক জায়গাতে এসে তিনি অসুস্থ হয়ে যান। অসুস্থ হয়ে যাওয়ার সময় তিনি বুঝতে পারলেন আমি হয়তো আর ওই আমি চেরামান পেরুমল আমার ওই জায়গা মালালা পর্যন্ত পৌঁছাতে পারবো না।
হে তরুণ যুবকেরা, সেই সময় এই 14 জন সাহাবীর ভিতরে, 14 জনের ভিতরে যিনি একজন বিখ্যাত সাহাবী ছিলেন তিনি হলেন মালিক ইবনে দিনার, তার সন্তান হাবিব ইবনে মালিক।
হে তরুণ যুবকেরা, এইভাবে 14 জন ছিলেন। মালিক ইবনে দিনারকে তখন তিনি দায়িত্ব দিলেন, যান আমি এই চিঠিটা লিখে দিচ্ছি, আপনি আমার রাজ্যে চলে যাবেন, ওই মালালা গ্রামে চলে যাবেন, ওই কডুঙ্গলায় চলে যাবেন, সেখানে গিয়ে আমার পক্ষ থেকে আপনি বলবেন যে এখানে আমাকে আমি যা চিঠিতে লেখা লিখে দিচ্ছি। চিঠিতে লিখলেন যে অতিথিদের আমি পাঠালাম তাদের তোমরা সম্মান করবে, রেসপেক্ট করবে, আর তাদের কথা তোমরা মেনে চলবে। জোরে হবে না?
মালিক ইবনে দিনার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সেই জায়গায় এলেন, এসে তাদেরকে সেই চিঠি দেখালেন। তখনকার মানুষ ছিল খুব ভালো, সৎ, অনেস্ট। তারা তাদের রাজার কথা সঙ্গে সঙ্গে বিশ্বাস করলো, চিঠি দেখলো, দেখে বিশ্বাস করে তারা বলল আপনাদের আমরা welcome জানাই, এখানে আপনারা থাকুন, বসবাস করে তুলুন। সেই জায়গায় প্রথম মসজিদ তৈরি হলো। মসজিদটা ওই রাজার নামেতেই মালিক ইবনে দিনার প্রথম ভিত্তি স্থাপন করলেন। ওই মসজিদের নাম হলো চেরামান জামে মসজিদ। ইতিহাস খুলে দেখুন, জোরে বলুন সুবহানাল্লাহ।
ওই মসজিদে কালকে গিয়ে জিয়ারত করলাম পরশুদিন। ভাইরা আমার, এই পাশেই মালিক ইবনে দিনারের সন্তান হাবিব বিন মালিক এবং তার স্ত্রী হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দুইজনের রাউজা মোবারকও আছে মসজিদের সঙ্গে। একটা প্রদীপ আছে, সেই প্রদীপটা হলো হাজার বছরের, 1000 বছর ধরে সেই প্রদীপকে জ্বালানো হতো। আর এই মসজিদের সঙ্গে একটা হিন্দু মুসলমানের এমন একটা সম্পর্ক যে এই প্রদীপ জ্বালানোর জন্য অমুসলিম হিন্দুরাও পর্যন্ত প্রদীপের তেল দান করে। যদিও এখন প্রদীপ জ্বলতে দেখলাম না, প্রদীপটা আমি দেখলাম বিশাল বড়, ওই উপর থেকে নিচে পর্যন্ত প্রদীপ, কিন্তু জ্বলেনি। বললো এখন বন্ধ আছে, 1000 বছর পর্যন্ত জ্বলেছে। মানে বুঝতে পারছি তখন ইলেকট্রিকের অত ব্যাপার ছিল না, তখন কিন্তু প্রদীপ সবসময় জ্বালিয়ে রাখা হতো। এই মসজিদে অমুসলিম হিন্দু ভাইরাও যাতায়াত করেন, সেখানে গিয়ে প্রার্থনা করেন। এবং বাচ্চা ছেলেকে যখন মুখে ভাত দেওয়া হয়, মুখে খাবার দেওয়া হয়, তখন এই মসজিদে নিয়ে গিয়ে সম্মান প্রদর্শন করা হয়। এই ইতিহাস আপনি গুগল সার্চ করলেও পাবেন। আমি ডিটেলস আরো বললাম, বিভিন্ন ঐতিহাসিকের ইতিহাসকে একত্রিত করে বললাম, বুঝতে পারছেন ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, তারা কত কষ্ট করে সঠিক পথ পেয়েছে, সৎ মানুষ হয়েছে, অনেস্ট মানুষ হয়েছে। আর আমরা এত সহজে পাচ্ছি, জানছি, বুঝছি, তারপরও আমরা যদি মেনে না চলি তাহলে আর কিছু বলার নাই। আজ থেকে প্রতিজ্ঞা করুন নামাজি হবেন, আজ থেকে প্রতিজ্ঞা করুন বিশ্বনবীর শিষ্য হয়ে যাবেন, আজ থেকে প্রতিজ্ঞা করুন নামাজ ছেড়ে দেবেন না। কারণ নামাজ সমস্ত অন্যায় থেকে মানুষকে দূরে রাখে। আপনি নামাজি হলে মদের দোকানে লাইন লাগাতে গেলে বুকটা থরথর করে কাঁপবে, আমি নামাজি মানুষ কি করে মদ খাবো? আপনি নামাজি হলে জেনা ব্যভিচারের কাছে গেলে আপনার বুকটা থরথর করে কাঁপবে, আমি নামাজি মানুষ জেনা ব্যভিচার করব কি করে? মুসলমান এখন অনেক পাপের মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে। তার কারণ কি? তার কারণ সে নামাজি নয়, তার কারণ সে আল্লাহ এবং রাসূলের নির্দেশনা মানে না, এই জন্য সে অনেক পাপী বান্দা হয়ে যাচ্ছে। মদখোর, জেনাখোর, গেঁজাখোর, তাড়িখোর, নেশাখোর। আসুন আজ থেকে নামাজি হয়ে যায়, বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। আমি অনেক উদাহরণ দিচ্ছি বিজ্ঞান বাস্তবতাকে সামনে রেখে, এত কিছু উদাহরণ দিয়ে এটাই বলতে চাই, ইসলাম সত্য, কোরআন সত্য, নবী সত্য, আল্লাহ সত্য। আর যদি সত্য বলে আপনার বিশ্বাস হয় তাহলে এই পৃথিবী ক্ষণস্থায়ী, পরকাল চিরস্থায়ী। আজ বেঁচে আছেন কাল থাকবে না। এই যে ভূমিকম্প শুধু একটা নাড়া দিয়েছে, নাড়াটা যদি একটু বেড়ে যায় মানুষ আর ওপরে থাকবে না, সব মাটির তলায় চলে যাবে। কথা ঠিক না ভুল? আজ বেঁচে আছেন কাল থাকবেন কিনা গ্যারান্টি নাই। নামাজি হয়ে যান, বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। কারা কারা নামাজি হবে হাতটা তুলে দেখান তো দেখি। অনেকে তুলছেন না, তুলুন তুলুন তুলুন, ক্যান্সার হতে পারে, কিন্তু প্যারালাইসিস হতে পারে, তুলুন তুলুন, হার্ট অ্যাটাক করতে পারে, অ্যাক্সিডেন্টে মৃত্যু হতে পারে, তুলুন। নারে তাকবীর।
সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, কর্মী বৃন্দ, শ্রোতা বৃন্দ, নারে তাকবীর।
নামাজি হয়ে যান, নামাজ ছাড়বেন না, নামাজ ছাড়বেন না। আর একটা বড় সুন্নত বলবো, অনেক সুন্নতের কথা বললাম, তার মধ্যে একটা বড় সুন্নত বলবো, সেটা হলো এদিকে বড় এবাদত আল্লাহর নামাজ, আর বড় সুন্নত হলো নবীর বড় সুন্নত মুখে দাড়ি। আমি বলছি না মোহেব্বুল্লাহ হুসাইনির মতো এত বড় যদি দাড়ি রাখতে হবে, যদি না পারেন ছোট হলেও রাখুন। এখন তো দাড়ি ফ্যাশন, বিরাট কোহলি রেখেছে, হরভজন সিং রেখেছে, লিওনেল মেসি রেখেছে, নেতা রেখেছে, মন্ত্রী রেখেছে, প্রধানমন্ত্রী রেখেছে, আগের প্রধানমন্ত্রী রেখেছে। তো দাড়ি তো ফ্যাশন। আপনি সৌন্দর্য মনে করে রাখুন, ছোট মনে করে রাখুন, কিন্তু নবীর সুন্নত মনে করে রাখুন। ওই ফ্যাশন মনে করে নয়, সুন্দর হবে মনে করে নয়, মুখের সৌন্দর্য লাগবে বলে মনে করে নয়। আপনার দাড়িটা ছোট হতে পারে, কিন্তু নবীর সুন্নত মনে করে এই নিয়তটা আপনার ঠিক রাখুন। যেদিন ইমানের শক্তি বেড়ে যাবে, সেদিনে মুখের দাড়ি মোহেব্বুল্লাহ হুসাইনির থেকেও বেড়ে যাবে। তার আগে যে বেঁচে থাকবেন গ্যারান্টি নাই, যদি মারা যান কবরে দেওয়ার পরে মুনকার নাকির ফারিস্তা এসে বলবে মান রব্বুকা, দেখতে পাবে নবীর ভালোবাসায় মুখে ছোট হলেও দাড়িটা সুন্নতটা রাখা, হতে পারে ওই দাড়িটাই হবে নাজাতের জারিয়া। জোরে হবে না? বলুন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, বলো আল্লাহুম্মা আমিন। আমি দোয়া চাইবো আপনাদের পীরের ঘরের আওলাদ, সেই ফুরফুরা শরীফ ছোট হুজুর কেবলার মেয়ের ছেলে নাতি, পীরনগরী হুজুর পীর কেবলার পোতা, দুদিক থেকে পীরের আওলাদ, আহলে বায়াত কোরাইশ খানদানের সন্তান। আমি অধম গুনাহগার ছোটখাটো মানুষ, এশার নামাজের পরে দু চার কথা বলেছি, আপনাদের জন্য দোয়া রাখবো বাপ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সিরাতুল মুস্তাকিম পথের পথিক বানিয়ে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। দেখবেন কথাগুলো মেনে চলবেন, দুনিয়াতেও লোকে স্যালুট করবে, আর মরে গেলে ফারিস্তাও স্যালুট করবে, যদি মনে রাখতে পারেন। তবে সবাই যে মানবে তা নয়, আমি জানি না। আল্লাহ যাকে কবুল করাবে, হেদায়েত তাকে দেবে, এই কথাতে ইনশাল্লাহ হেদায়েত হয়ে যাবে। প্রত্যেকে তিনবার সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ শরীফ, তিনবার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ শরীফ, তিনবার দরুদ পাক তেলাওয়াত করেন, আখিরি মোনাজাত হবে। তাবারুক কি বসে খাবে? বসে খাবে। সবাই জালসার দোয়ার পরে মোনাজাতের পরে লাইন করে বসে যাবেন, তাবারুক না খেয়ে কেউ যাবেন না।